আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন কেউ আপনাকে অপমান করেছে আর আপনি বুঝে উঠতে পারেননি কিভাবে রিয়্যাক্ট করবেন? মনে হয়েছে কিছু বলবো, কিন্তু আবার মনে হয়েছে চুপ থাকাই ভালো। ঠিক এই জায়গাটাতেই আমরা ভুল করি, কারণ অনেক সময় নীরবতা দুর্বলতা মনে করে সামনেকারা আরও বাড়াবাড়ি করে। আজকের ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আপনার জীবনে খুব দরকারি, কারণ কেউ আপনাকে অপমান করলে ঠিক কিভাবে আচরণ করতে হবে, কোন পাঁচটি পদক্ষেপ নিলে সামনেকারা নিজেকে ভুল বুঝবে আর আপনি নিজের সম্মান বজায় রাখবেন, এই বিষয়গুলোই আজ আমরা আলোচনা করব। চাণক্য নীতিতে বলা হয়েছে, অপমান সহ্য করার মানুষই সবচেয়ে শক্তিশালী, কিন্তু তার মানে এই নয় যে সব সময় চুপ থাকবেন। কখন কোথায় কি করতে হবে সেটাই হল বুদ্ধিমত্তা। আর যদি এই পাঁচটি আচরণ আপনি নিজের জীবনে ব্যবহার করতে পারেন, তাহলে যেই আপনাকে অপমান করেছে সে নিজেই বুঝে যাবে যে আপনি দুর্বল নন, আপনি সচেতন, আত্মসম্মানবোধ সম্পন্ন একজন মানুষ। তো চলুন শুরু করি আজকের ভিডিও, যেখানে আমি আপনাকে বলবো কেউ আপনাকে অপমান করলে এই পাঁচটি কাজ করবেন যাতে সে জব্দ হয়ে যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি পয়েন্টই আপনার জীবনের বাস্তব অভিজ্ঞতার সঙ্গে মিল খাবে এবং আপনাকে ভেতর থেকে শক্তিশালী হতে সাহায্য করবে। প্রথম পয়েন্ট, সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করবেন না। কেউ আপনাকে অপমান করলে প্রথম যে ভুলটা আমরা করি সেটা হলো তখনই রাগে গরম হয়ে উত্তর দিতে চাই। কিন্তু আপনি যদি ঠিক সেই মুহূর্তে রিয়্যাক্ট করেন, তাহলে আপনার কথায় আবেগ বেশি থাকবে, যুক্তি কম থাকবে, আর তাতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। তাই প্রথম যে কাজটি আপনি করবেন সেটা হলো নিজেকে থামানো। একটু চুপ করে থাকুন, 2 থেকে 3 সেকেন্ড সময় নিন, শ্বাস নিয়ে ঠান্ডা হন। এই ছোট সময়টুকুই আপনাকে অযথা বিস্ফোরিত হওয়া থেকে বাঁচাবে এবং আপনার চরিত্রকে আরও শক্তিশালী করে তুলবে। মানুষ যখন অপমান করে তখন সে চায় আপনাকে উত্তেজিত করতে, কারণ রাগ করলে আপনি ভুল করবেন আর সে সেই ভুলকে ব্যবহার করবে আপনার বিপক্ষে। কিন্তু আপনি যখন চুপ থাকেন তখন সে নিজের ভেতরেই অস্বস্তিতে পড়ে যায়, কারণ সে বুঝতে পারে তার কথায় আপনি ভেঙে পড়েননি। আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে জানেন। আর নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে যে মানুষ, তাকে হারানো সত্যিই কঠিন হয়ে যায়। এই নীরবতা দুর্বলতার চিহ্ন নয়, বরং বুদ্ধিমত্তার প্রমাণ। কারণ আপনি চুপ থেকে পরিস্থিতি বিশ্লেষণ করার সুযোগ পান। কে অপমান করল, কেন করল, তার উদ্দেশ্য কী, তার মানসিকতা কেমন, এসব চিন্তা করার সময় পান। আর যখন আপনি সঠিকভাবে বুঝতে পারেন আসল সমস্যাটা কোথায়, তখন আপনি আরও শান্ত, যুক্তিসঙ্গত এবং শক্ত অবস্থান থেকে নিজের কথা বলতে পারেন। আরেকটা বিষয় মনে রাখবেন, সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট না করলে আপনাকে কখনোই ছোট দেখাবে না, বরং মানুষ দেখবে আপনি আবেগের দাস নন।
আপনি নিজের অনুভূতি, নিজের আচরণ এবং নিজের সম্মানকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেন। এই গুণটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে। তাই কেউ আপনাকে অপমান করলে প্রথম কাজ এটা নয় যে আপনি প্রতিশোধ নেবেন, প্রথম কাজ হল নিজেকে নিয়ন্ত্রণ করা এবং মুহূর্তটি ঠান্ডা মাথায় সামলানো। এই অভ্যাস শুধু অপমানের সময় নয়, জীবনের অনেক বড় পরিস্থিতিতেও আপনাকে সাহায্য করবে, কারণ যে মানুষ রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজের জীবনের অনেক সমস্যাই খুব সহজে সামলে নিতে পারে। দ্বিতীয় পয়েন্ট, অপমানকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে নেবেন না। অনেক সময় কেউ যখন আপনাকে অপমান করে, আপনি মনে করেন সে যেন সরাসরি আপনার চরিত্র, সম্মান বা মূল্যকে ছোট করার চেষ্টা করছে। কিন্তু সত্যি কথা হল, বেশিরভাগ মানুষ যখন কাউকে অপমান করে, সেটা তার নিজের অভ্যাস, মানসিকতা কিংবা ভিতরের হতাশা থেকে আসে। তাই প্রথমে আপনাকে বুঝতে হবে, সামনেকার আচরণ সবসময় আপনার কারণে নয়। তার নিজের জীবন, নিজের রাগ, নিজের অশান্তি অনেক সময় আপনার ওপর এসে পড়ে। আপনি যদি এটাকে নিজের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ মনে করেন, তাহলে তার কথায় আপনি ভেঙে পড়বেন, মন খারাপ করবেন এবং ভুল সিদ্ধান্ত নেবেন। আপনি যখন বোঝেন যে অপমান করা মানুষের সমস্যা আসলে তার নিজের ভেতর, তখন আপনি হালকা অনুভব করবেন। কারণ আপনি বুঝবেন, সে আপনাকে নয়, সে আসলে নিজের মানসিক দুর্বলতাকে প্রকাশ করছে। এই দৃষ্টিভঙ্গি আপনাকে আরও শক্তিশালী করে, কারণ তখন আপনি তার কথায় প্রভাবিত হন না, বরং আপনি বুঝতে পারেন কার কোনো পর্যায়ের আচরণ কেমন হতে পারে। অপমানকে ব্যক্তিগতভাবে না নিলে আপনি নিজের আত্মসম্মান অটুট রাখতে পারেন। আপনি নিজের সম্পর্কে ভুল ধারণা তৈরি করবেন না এবং নিজের আত্মবিশ্বাস নষ্ট করবেন না। আপনি বুঝবেন, আপনার মূল্য অন্যের কথার ওপর নির্ভর করে না। আপনার মূল্য আপনার নিজের কাজ, মনোভাব এবং চরিত্রে নির্ধারিত হয়। আরেকটা বিষয় হল, যখন আপনি সামনেকার কথাকে ব্যক্তিগতভাবে নেন না, তখন পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে থাকে। আপনি তার কথায় আবেগে ভেসে যান না, তাই শান্ত মাথায় উত্তর দিতে পারেন। এই শান্ত উত্তরই তাকে অস্বস্তিতে ফেলে, কারণ সে অপমান করে আপনাকে কষ্ট দিতে চেয়েছিল, কিন্তু আপনি কষ্ট না পেয়ে উল্টো আরও স্থির থাকা তাকে ভাবিয়ে তোলে। যে মানুষ অপমানকে ব্যক্তিগত আক্রমণ মনে করে না, সে নিজের মনকে সুরক্ষিত রাখতে পারে। সে জানে, নিজেকে ভাঙার ক্ষমতা নিজেরই হাতে, অন্য কারো হাতে নয়। তাই কেউ আপনাকে যতই ছোট দেখানোর চেষ্টা করুক, মনে রাখবেন, তাদের কথার শক্তি আপনার মনে কতটা জায়গা নেবে, সেটা ঠিক করার অধিকার সম্পূর্ণ আপনার নিজের। তৃতীয় পয়েন্ট, শান্তভাবে কিন্তু দৃঢ়ভাবে আপনার অবস্থান জানিয়ে দিন।
কেউ আপনাকে অপমান করলে চুপ থাকা প্রথমে বুদ্ধিমানের কাজ, কিন্তু পরিস্থিতি পুরোটা সময় চুপ থেকে সামলানো ঠিক নয়। সঠিক মুহূর্তে আপনাকে নিজের অবস্থান স্পষ্টভাবে জানাতে হবে, তবে সেটা রাগের মাথায় নয়, শান্ত এবং দৃঢ় কণ্ঠে। কারণ শান্ত কণ্ঠে বলা কথা অনেক বেশি প্রভাব ফেলে আর দৃঢ়তা দেখায় যে আপনি নিজের সম্মান সম্পর্কে সচেতন এবং আত্মবিশ্বাসী। আপনি যখন শান্তভাবে বলেন যে তার কথায় আপনি অস্বস্তি বোধ করেছেন বা আপনি সেই ধরনের আচরণ পছন্দ করেন না, তখন সামনেকারা বুঝতে পারে যে আপনি সহজে নত হন না। আপনার শান্ত স্বর তাকে ভাবিয়ে তোলে, কারণ সে আশা করেছিল আপনি রেগে যাবেন। কিন্তু আপনি যখন স্থির কণ্ঠে নিজের সীমারেখা টেনে দেন, তখন সে বুঝতে বাধ্য হয় যে আপনি সম্মানের সাথে আচরণ পাওয়ার যোগ্য। এভাবে নিজের অবস্থান জানানো মানে ঝগড়া করা নয়, মানে হল নিজের মূল্যবোধকে রক্ষা করা। আপনি তার কথার প্রতিশোধ নিচ্ছেন না, বরং তাকে জানাচ্ছেন যে আপনার সঙ্গে এই ধরনের আচরণ করা যাবে না। এই বার্তাটা খুব জরুরি, কারণ আপনি যদি সেটি না দেন, তাহলে মানুষ বারবার একই কাজ করতে সাহস পায়। একটা সহজ উদাহরণ ভাবুন, কেউ আপনাকে সামনে লোকজনের মাঝে ছোট করে কথা বলল। আপনি সঙ্গে সঙ্গে কিছু না বলে কিছুক্ষণ পর শান্তভাবে বলেন, এই ধরনের মন্তব্য আপনার ভালো লাগেনি এবং ভবিষ্যতে যেন এমন না হয়। এই ছোট বাক্যই যথেষ্ট, কারণ এর মাধ্যমে আপনি নিজের আত্মসম্মান রক্ষা করলেন এবং সামনেকারকে একটি স্পষ্ট বার্তা দিলেন। আপনি যখন দৃঢ়ভাবে নিজের অবস্থান জানান, তখন আপনার উপস্থিতির শক্তি আরও বাড়ে। মানুষ বুঝতে পারে আপনি নম্র কিন্তু দুর্বল নন। আপনি সম্মান করেন, কিন্তু নিজের সম্মান নিয়ে কোনো ছাড় দেন না। জীবনে এই গুণ খুব প্রয়োজন, কারণ যে মানুষ নিজের সীমারেখা স্পষ্টভাবে জানাতে পারে, তাকে কেউ সহজে অস্বস্তিতে ফেলতে পারে না এবং তার আত্মবিশ্বাস আরও শক্ত হয়। চতুর্থ পয়েন্ট, কে আপনাকে অপমান করল এবং কেন করল সেটা বিশ্লেষণ করুন। কেউ আপনাকে অপমান করলে সঙ্গে সঙ্গে কষ্ট পাওয়া স্বাভাবিক, কিন্তু পরের ধাপ হল বিষয়টা গভীরভাবে বোঝা। কারণ সব অপমান একই ধরনের নয় এবং সবাই একই উদ্দেশ্যে অপমান করে না। তাই প্রথমেই আপনাকে বুঝতে হবে কে আপনাকে অপমান করেছে। সেই মানুষটি কি আপনার কাছের কেউ, নাকি কোনো বাইরের লোক? সে কি আপনার সম্পর্কে জানে, নাকি শুধু মুহূর্তের রাগে কিছু বলেছে? এগুলো খুব জরুরি প্রশ্ন, কারণ মানুষকে বোঝার মধ্যেই সমস্যার 85% সমাধান লুকিয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে মানুষটা আপনাকে অপমান করে সে নিজেই নিজের জীবনে সমস্যায় ভুগছে। তার মানসিক চাপ, হিংসা, কাজের চাপ বা অযোগ্যতার অনুভব অন্যের ওপর অপমানের ভাষায় বের হয়ে আসে। আবার কখনো কখনো কেউ নিজের শ্রেষ্ঠত্ব দেখাতে চায়, তাই অন্যকে ছোট করে আনন্দ পায়। এমনও হতে পারে সে আসলে আপনাকে পরীক্ষা করছে, দেখে নিতে চাইছে আপনি কতটা শক্ত বা দুর্বল। তাই কেন সে অপমান করল সেটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ।
আপনি যখন বিশ্লেষণ করেন, তখন আপনি বুঝতে পারবেন তার কথায় আসলে কতটা গুরুত্ব দেওয়া উচিত। যে মানুষ আপনাকে ভালোবাসে বা আপনার ভালো চায়, তাকে যদি কিছু বলতে দেখেন, তাহলে সেটা অপমান নয়, সেটা সতর্কতা বা রাগের প্রকাশ হতে পারে। আবার সম্পূর্ণ অপরিচিত কারো কথায় যদি আপনি কষ্ট পান, তাহলে সেটা আপনার নিজের মানসিক চাপ বাড়ানো ছাড়া আর কিছু নয়। তাই পরিস্থিতি বোঝা খুবই দরকার। এই বিশ্লেষণ আপনাকে দুইভাবে সাহায্য করে। প্রথমত, আপনি অপ্রয়োজনীয় মানুষের কারণে কষ্ট পাবেন না। দ্বিতীয়ত, যাদের কথা সত্যিই আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাদের কথায় আপনি প্রয়োজনীয় পরিবর্তন আনতে পারবেন। এর ফলে আপনি নিজের উপর আরও নিয়ন্ত্রণ পাবেন এবং আপনার আত্মবিশ্বাস আরও শক্তিশালী হবে। সবশেষে একটা কথা মাথায় রাখবেন, সবাই আপনার মূল্য বুঝবে না এবং সবাই আপনার ভালো চায়ও না। তাই কে কী বলল, কেন বলল, সেটা বুঝে নেওয়া খুব জরুরি। এতে আপনি অযথা আবেগে ভেসে যাবেন না এবং নিজের মানসিক শক্তিকে সঠিক জায়গায় ব্যবহার করতে পারবেন। পঞ্চম পয়েন্ট, নিজেকে প্রমাণ নয়, নিজের উন্নতিতে মন দিন। কেউ আপনাকে অপমান করলে আমাদের ভেতরে একটা তীব্র ইচ্ছে জাগে তাকে দেখিয়ে দেওয়ার, তাকে প্রমাণ করার যে আমরা কে। কিন্তু বাস্তবে কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই। কারণ যে মানুষ আপনাকে অপমান করে, সে কখনোই আপনার সাফল্য সত্যিকারের চোখে দেখবে না, তার দৃষ্টিভঙ্গি কখনোই সঠিক হবে না। তাই তাকে বোঝানোর চেয়ে নিজেকে উন্নত করা অনেক বেশি শক্তিশালী প্রতিক্রিয়া। আপনি যদি নিজের দক্ষতা, নিজের কাজ এবং নিজের চরিত্রকে আরও ভালো করে তুলতে পারেন, তবে সময় নিজেই আপনার উত্তর হয়ে দাঁড়াবে। প্রমাণ করার চেষ্টা করলে আপনি তার কথার ওপর নির্ভর হয়ে পড়েন, আর এতে সে আরও শক্তি পায়, কারণ আপনাকে নিয়ন্ত্রণ করতে পারছে বলে সে মনে করে। কিন্তু আপনি যখন নীরবে নিজের উন্নতিতে মন দেন, তখন আপনার শক্তি নিজের হাতে থাকে। আপনি নিজের লক্ষ্য, নিজের ভবিষ্যৎ এবং নিজের উন্নতির দিকে এগিয়ে যান, আর এর মধ্যেই আপনার আত্মসম্মান এবং আত্মবিশ্বাস আরও দৃঢ় হয়। আরেকটা বিষয় হল, পৃথিবী সবসময় কথা বলে, আপনাকে সমালোচনা করে, বিচার করে। কিন্তু সাফল্য সবসময় চুপচাপ দরজায় নক করে। আপনি যতই শান্তভাবে নিজের কাজে মন দেবেন, ততই মানুষ আপনার দিকে অন্য দৃষ্টিতে তাকাবে। যারা আগে অপমান করেছে, তারাই পরে আপনার সাফল্য দেখে নীরব হয়ে যাবে। কারণ মানুষের সবচেয়ে বড় ভুল হল কাউকে তার বর্তমান দেখে বিচার করা। কিন্তু যারা নিজের উন্নতিতে মন দেয়, তারা ভবিষ্যতে অন্যদের সব ভুল প্রমাণ করে দেয়। নিজেকে উন্নত করা মানে শুধু কাজ বা ইনকামে সফল হওয়া নয়, মানে হল নিজের মাইন্ডসেট শক্তিশালী করা, নিজের আবেগ নিয়ন্ত্রণ করা এবং নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নেওয়া। আপনি যত বেশি নিজের উন্নতির দিকে এগোবেন, তত কম অন্যের অপমান আপনার মনে প্রভাব ফেলবে।
কারণ তখন আপনি জানবেন, আপনার মূল্য নির্ধারণ করবে আপনার সাফল্য, আপনার কর্মপ্রচেষ্টা এবং আপনার ধৈর্য, অন্য কারো অপমান নয়। তাই কেউ আপনাকে অপমান করলে তাকে জবাব দেওয়ার সেরা উপায় হল নিজের উন্নতিতে মন দেওয়া। সময় তখন আপনার হয়ে কথা বলবে এবং আপনার নীরব সাফল্যের সামনে সব অপমান নিজেই হারিয়ে যাবে। বন্ধুরা, কেউ যদি কখনো আপনাকে অপমান করে, মনে রাখবেন আপনি ভেঙে পড়ার মানুষ নন, বরং আরও শক্ত হয়ে ফিরে আসার মানুষ। নিজের সম্মান রক্ষা করে এগিয়ে যান এবং নিজের উন্নতিতেই মন দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।